আজকের এই এক্সটেনশনটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। না, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু নয়, এটা কিন্তু আমি এক্ষুনি উড়িয়ে দেবো। I mean, এটা আমি এখন রিমুভ করব। এটা রিমুভ করার পর যে এক্সটেনশনটা আমি নতুন করে আবার করবো, আমি কিন্তু সেই এক্সটেনশনটার কথা বলছি। এই এক্সটেনশনটা কিন্তু আমি করেছিলাম 15ই ডিসেম্বর। এটা কিন্তু রিফিলিং করালেও হয়ে যেত, বা এটা এরকম কিছুদিন রেখে দিলেও চলে যেত। কিন্তু ওই যে কিছু কিছু লোকের টাকা পয়সা অনেক বেশি, ওরা ওদের টাকা আমাকে দিয়ে দিতে চায়, আমি কি করে না করি বলো তো? যাই হোক, এক এক করে আমি কিন্তু প্রত্যেকটা নেইলস কেটে পুরো এক্সটেনশনটা রিমুভ করে নিলাম। ও যখনই আমার থেকে এক্সটেনশন করায় তখনই কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনও আমার কাছে নিয়ে আসে, আর সেটা আমার খুব ভালোও লাগে। প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা চয়েস থাকে, ঠিক সেই রকমই আমার কিছু কিছু রেগুলার ক্লায়েন্ট আছে যারা কিরকম এক্সটেনশন পছন্দ করে আমি কিন্তু মোটামুটি জানি। আর প্রত্যেকবারের মতো কিন্তু এইবারেও একটা খুব সুন্দর ডিজাইন সিলেক্ট করে নিয়ে এসেছিল, কিন্তু ওর মাথাটা যে কি করে খারাপ হয়ে গেল আমি সিরিয়াসলি বুঝতে পারলাম না। বারে বারে করে ওর ফোন আসছিল, ওর নিজের কাজের কোনো একটা প্রবলেম হয়েছিল। তার মাঝখানেই হঠাৎ করে বললো আমাকে না এই কালারটা করে দে। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে এটা কিন্তু ভালো লাগছে না। পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে ওর দাবি প্রত্যেকবার তো ভালো ভালোই করে, এবার না হয় একটু অন্যরকম করলাম, আর কিছুদিন পরে সেটা রিফিলিং করিয়ে যাব।